বিয়ের পর প্রথম জন্মদিন বলে কথা, সোশ্যাল মিডিয়ার পোস্ট তো স্পেশাল হবেই। তাই তো বেডরুমের সিক্রেট ফাঁস করে দিলেন অভিনেত্রী darshana banik. সেখানেই স্যান্ডো আর শর্টস পরে টলিউডের মন্টু পাইলট সৌরভ দাসকে নাচতে দেখা গেল। দর্শনার শেয়ার করা ভিডিওটি আসলে সৌরভের সঙ্গে তার কাটানো কিছু সুন্দর মুহূর্তের কোলাজ, যার মধ্যে দুজনের একসঙ্গে সময় কাটানো, বেড়াতে যাওয়া থেকে শুরু করে সৌরভের গান গাওয়ার ভিডিও রয়েছে। ক্যাপশনে স্বামীকে ট্যাগ করে অভিনেত্রী লিখেছেন, হ্যাপি বার্থডে লাভ, খুব ভালো থাকো আর সারা জীবন আনন্দে থাকো, এভাবেই হাসি আর নাচের মধ্যে থাকো। স্ত্রীর এই পোস্টের কমেন্ট বক্সে উত্তর দিতে দেরি করেননি সৌরভ। লাভ you love লেখেন অভিনেতা। গত বছরের পনেরো ডিসেম্বর বাঙালি রীতি মেনে বিয়ে করেছেন সৌরভ darshana. হবু দম্পতির জন্য আইবুড়ো ভাতে এলাহির আয়োজন করেছিলেন বন্ধুরা। মাথায় টোপর পরে নাচতে নাচতে আইবুড়ো ভাত খেতে যান সৌরভ। দর্শনার মাথাতেও ছিল সোলার মুকুট। তারপর পূর্ব কলকাতার এক বিলাসবহুল হোটেলে বিয়ের আসর সেজে ওঠে। গোধূলি লগ্নে সৌরভ দর্শনার চার হাত এক হয়। শীতের বিয়েবাড়িতে সেজেগুজে হাজির হন তারকা অতিথিরা। নীল, তৃণা, ঈশা, উষসী, সব্যসাচীদের পাশাপাশি দেখা যায় বাংলার দাদা সৌরভ গাঙ্গুলিকে। বিয়ের পর sourav darshana দুজনেই কাজে ফিরেছেন। এর মাঝেই নিজেদের জন্য এক টুকরো মুহূর্তগুলি সঞ্চয় করে রাখেন।